সবাইকে কত সুন্দর গাড়ি।
হ্যাঁ, সবাইকে সুন্দর, সবাইকে সবাইকে সুন্দর লাগছে, একদম একজনকে ছাড়া।
তুমি কথা বলো।
ও আঙ্কেল দেখেছি।
চলো যাই নাকি?
ফের থাকবে তো আমি জানতাম।
আমার মেকআপটা ঠিক আছে গো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আজকে মেকআপে কিছু করিনি গো।
আমি একটু বেশি মেকআপ করে নিয়েছি মনে হচ্ছে আজ।
কই মৌপিয়াদি? মৌপিয়াদি এসছে না তো? আসেনি। তাদের সাবেকি টাইপের ডেকোরেশনটা করেছে, ভালো করেছে। সরি, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমারটা ফটো হয়েছে।
ফটো ফটো নাও, ফটো।
বাবা তাকা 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 মামা তাকা, এই যে তাকা এখানে। এই সামনে দিয়ে যাচ্ছে রে। তুমি আসো, তুমি আসো না।
মা কই? এই দিদি চলে আসো। কুচু মা কই?
তুই আসবি না? দাদা চলে যাচ্ছেন কেন?
আছি আছি।
আমরাই সব। আপনি হলেই ভালো হয়।
সুমনাকে দিতে হবে।
হ্যাঁ ধরেন, এই তো উপরে উঁচু করে ধরেন।
কোথায় ধরবো? এটা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
কোন দিকে তাকাবে? সবাই এইদিক ওইদিক হয়ে যাচ্ছে। একটু এদিকে নাও। এই তো।
কি হলো? ওরে বাবা,
হে।
পিসিমণিরা নেই রে বাবা, আয় চলে আসো, আমি চলে যাচ্ছি বাড়ি। আবার আবার ছি, ফেলো ফেলো ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ছি করো ছি করো, ফেলে দাও ফেলে দাও। তোকে নিয়ে আর পারবো না আমি, চল চল বাড়ি চল।
সামনে দেখে চলো, ইট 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 পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে চলো, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে চলো মা। রেখে দাও এখানে বোতলটা, রেখে দাও বোতলটা, রেখে দাও বাবু।
আমার আন্টি তো ভিডিও করবে।
দাঁড়াও, এই পাশে আসো, এই পাশে। পুতুল এই পাশে আসো, দিদিদের পাশে আসো। তুই আসো, আরেকটু কুচু আয়।
এই তো কুচু কুচু একবারে নিচু হয়ে গেছে।
আরে তুই তাকা।
হয়নি? হ্যাঁ তাকাও।
তোরা কি তাকাবে কেউ? কেউ তাকায়।
আন্টি এদিকে। ও টাকাও। আমি ভিডিও করে নিয়েছি।
দেখ ওই অত দুটো দেখ, ওটা মিষ্টি কিন্তু জানিস তো? কি ওটা মিষ্টি? হ্যাঁ, কি মিষ্টি ওটা তো।
তাকাও তাকাও দিদি তাকাও। ঠিক আছে, দেখে একটু দেখে,
কলমটা দাও ঠিক করে। কি গো? হ্যালো, ধরে নিচে, ঠিক আছে, হ্যালো।
চোখে লেগে যাবে।
থাও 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 ধরো ধরো, থাও হাতে থাও হাতে থাও।
মা ছোট বনু দেখবি, এই দেখ ছোট্ট বনু।
ঠিক আছে,
একটা ভিডিও করে নে সবাইকে নিয়ে।
হালকা আবার ছবি সুযোগ দাও। লাও, বাড়াতে দিলাম। কাপড় কাপড়ে কাপড় নিয়ে এসে একটা, তাহলে গোটায় মারা হয়ে যাবে।
কাপড়ে দিতে হয় ভালো বেশি।
ওই সেখান থেকে নিয়ে আয়। এদিকটায় দেখ, এদিকে আছে, এদিকটায় ডান দিকে।
মা ছোট বনু এই দেখ, এই দিকে দেখ, ছোট্ট বনু ওই দেখ। তুই তো কি, যাও না যাও, আমি নিয়ে নেবো, যাও আমি নিয়ে নেবো, যাও।
টাকা দাওনি নিশ্চয়। সোনা আসো আসো, আর যায় না, জুজু আছে, ধরবে কিন্তু জুজু। দেখ টাকা, দাঁড়াও, তোমার চশমাটা খোলো তো খুব বাজে লাগে, পুরো কালো।
আমাকে আমার আমার খুব ভালো লাগছে এই চশমাটা পরে, আমাকে একদম সরস্বতী পূজার মতো লাগছে। আমি গার্লফ্রেন্ডকে নিয়ে বেরিয়েছি সরস্বতী পূজায়।
কি কি বলে? শঙ্খ নিয়ে নি, ভুলে গেছি।
ফাঁকাই তো হবে, আমরা এসেই তো ভরাট করবো।
আসো।
ওই যে কালকে এসেছিল ও দাদা, এগুলো বাঁধা আছে, দরকার নেই বেশি।
হিরোইন আসছে।
হ্যাঁ হ্যালো।
আমার ফোনটাকে একবার কর।
সরস্বতী ঠাকুরের আশেপাশে করুন, কারণ অ্যাকচুয়ালি জানলা দিয়ে করলে ভালো হতো মনে হচ্ছে, তাহলে ফুল কিছু লাগাতে পারতো।
জানা দিব।
এই দিকটা করলে ফুল তো লাগাতে পারতো, এদিকে তো ফুল লাগানোর পজিশন নেই না।
যে এইটুকু হয়েছে পুজো করাই। এখনো কি মায়ের মুখ দেখা যাবে না? মুখ খুলে খুলে দিলে দেখা।
এই দাঁড়াও, শুভদা আসুক, শুভদা এসে করবে।
নাহলে আজকে তোকে পিটিয়ে আমি ঠিক করে দেবো। সব ঠিক আছে। বিদ্যান আজকে পড়তে নেই,
বলছি চাবি কোথায় রেখেছেন? চাবি চাবি
দেখেছো?
বেশি বড় হয়ে গেলে কেটে কেটে কেটে।
সামনেটাই গর্ত।
হুম।
দিদি এটা ধরেন।
বাবা।
আর একটু কম কম করে।
একটু ধোয়াধুয়ি করে ইয়ে করো না, বাসন টাসনগুলো ধোয়া করে সিঁদুর টিঁদুর দাও।
ঠিক করে করো, ঠিক করে বসো এদিকটা। হ্যাঁ
করবে তো তুমি যেগুলো।
হাত খা। হ্যাঁ, এই নম করে নম, এইভাবে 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 নম।
ওং এতে গন্ধপুষ্পে জগদ্ধিতায় স্বাহা। ওং এতে গন্ধপুষ্পে ওং বাস্তুদেবতাভ্যয় স্বাহা। ওং এতে গন্ধপুষ্পে ক্ষেত্রপালেভ্যয় স্বাহা। ওং এতে গন্ধপুষ্পে নারায়ণ স্বাহা।
হয়ে গেছে। আমাকে এতক্ষণ ধরে দেখাতে হয়,
ওং এতে গন্ধপুষ্পে জগদ্ধিতায় স্বাহা।
তোমাদের দেখা যাচ্ছে না বোধহয়।
তুমি তো সুন্দরী, তোমাকে দেখা যাচ্ছে।
ওং এতে গন্ধপুষ্পে ওং কুলদেবতাভ্যয় স্বাহা।
দেখা যাচ্ছে সবাইকে?
ওং এতে গন্ধপুষ্পে পরম গুরুভ্যে স্বাহা।
হ্যাঁ।
ওং এতে গন্ধপুষ্পে দশদিকপালেভ্যয় নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ওং কুবেরায় স্বাহা। ওং এতে গন্ধপুষ্পে ওং কার্তিকায় স্বাহা।
নমো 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 নমো।
ওং এতে গন্ধপুষ্পে ওং সর্ব।
হ্যাঁ,
না না, এইখানটা এইখানটা বসো। আসো।
আস্তে আস্তে বাবা রে, এরা
ও এখানে, এখানে ঠিক আছে।
রে
এখানে হবে না, এইখানটা দাঁড়াও। ও মাসি এখানে আসো, এই পাশে, এই পাশটাই আসছে ভালো। ও মাসি আসো, মাসি আসো। আরে সারা দিন। এই কুচু, একটা না, আমরা কারোর কথা। তুমি পিছনে দাঁড়াও, প্রথম পিছনে দাঁড়াও, তুমি মাঝখানে দাঁড়িয়ে গেছো।
চিৎকার করতে করতে
হ্যাঁ ঢোক। দাঁড়াও, আসছে না।
এই কি ছবি এসেছে? আমরা ভাইলে চোখ বন্ধ করে দিয়েছো কেন?
দাঁড়াও, আর সবাই দাঁড়াও,
চল।
দেখি দেখি, চিনতে চিনতে পারবো তো? দেখি নিজেকে চিনতে পারবো?
দাঁড়াও।
হ্যাঁ,
সুন্দর লাগে ছবিগুলো পাঠা পাঠা। আমার চোখ বন্ধ, বন্ধ করে ফেলেছি।
তোমার মেয়েটা কোথায়?
আর এক চোখ বন্ধ।
ওই যে, এই ভাই বাজি একটা তোলো,
একটু আমার একটু তুলে আমার তুলে একটু তুলে আমার তুলে, এটা আমাদের
ভাই মাঝেও তুলে নেবো। যা, এই তো,
দিদি আপনি যাবেন কলকাতায়?
যাবো যাবো।
আরে বারোটা বাজে, বইমেলা পাবো না আজকে।
তাকাও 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 তাকাও,
কে বই মেলা যায় ভাই?
একটু কাছে যাও, দাঁড়াও দাঁড়াও, দূর আমার মাসি পেছনে আসো না, এই পাশে আসো। ওই পাশে কে গো?
আমি যখন
পুচু পুচু আমাদের তো।
জগন্নাথ উত্তর উত্তরটাকে ডেকে এলাম।
ওই তো।